আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন আমাদের এনাম ভাই এখানে গুয়াংজুতে, গুয়াংজু মডার্ন হসপিটালে, ক্যান্সার হসপিটালে অনেকদিন ধরে ট্রিটমেন্ট নিচ্ছে। তো ভাইয়ার অলরেডি দুইটা থেরাপি নেওয়া হয়েছে এবং সামনে যে থেরাপিটা, ওই থেরাপিটা আপনারা জানতে পারেন, অবগত আছেন যে এখানে ফান্ডের একটু সংকট আছে। ওই জিনিসটা আমরা সবাই মিলে ট্রাই করছি যে ওনাকে কোনোভাবে যদি এই থেরাপিটা নিয়ে নেওয়া যায়। কারণ থেরাপি দিয়ে দিয়ে যে অবস্থান নিয়ে আসা হয়েছে ওনাকে, ওই জায়গাটা থেরাপি যদি বন্ধ হয়ে যায়, ওই জায়গাটা আবার ফেরত চলে যাবে। সেক্ষেত্রে হয়তো এত টাকা যে আপনারা অনুদান দিয়েছিলেন, এই জিনিসগুলো হয়তো ওনার জন্য খুব কষ্ট হয়ে যেতে পারে এই রোগ থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে। তো আজকে ডাক্তারের সাথে কথা বলে যে জিনিসগুলো বুঝলাম, তো ওনার খুব
别的也没有，还有他要吃药，很贵的，很贵的。然后你可以说他在这里，你可以说我也不知道还有别的东西，你们什么东西你们做过了，是不是？这个应该是全部的东西你说，然后发音他的手机里面我给他们说。现在这个是第三个，为了
তো ওনার খুব ইমিডিয়েট থেরাপিটা দরকার এবং ওনার শারীরিক অবস্থা এখন আগের চাইতে উন্নত হলেও কিন্তু ওনার যে ভিতরে যে প্রবলেমটা ছিল, ওই জিনিসটার এত বেশি আহামরি পরিবর্তন হয়নি। তো ডাক্তার যেটা বলতেছে, এখন যদি ওনার জন্য যদি আমরা সার্জারিটা করাতে যাই, এটা খুব ভয়াবহ একটা অবস্থা হতে পারে, যার জন্য আরো দুইটা থেরাপি নেওয়ার কথা বলতেছে। তো আমরা সাথে এবং বেইজিং এ আরেকটা ক্যান্সারের হসপিটালে যোগাযোগ করছি, যেটাতে ভাইয়াকে হয়তো খুব শীঘ্রই আমরা ট্রান্সফার করব। ওখান থেকে একটা আমরা ডক্টরের পরামর্শ নিয়ে আসলে কিভাবে করে আগানো যায় এই জিনিসটা। তো ভাইয়া, আসলে আপনি এখানে অনেকদিন ধরে আছেন, এখন আসছেন এখানে কতদিন?
3 মাস।
3 মাস। তো এখন আপনার থেরাপি দুইটা হয়ে গেছে, তাই না? এখন দুইটার পরে এখন আরো দুইটা ডাক্তার নিতে বলতেছে, আমি যতটুকু কথা বলে বুঝলাম আরকি। তো এখন আপনার মোট ফান্ড আসলে যতটুকু আছে, এটা দিয়ে কি পোস্ট থেরাপিটা হচ্ছে না?
না, ওটা আসলে অনেক তো ব্যয়বহুল নিয়েছেন। তো এই জন্য ডাক্তার যেটা চাচ্ছিল যে থেরাপি দিয়ে দিয়ে কমানো, কিন্তু থেরাপি এক একটা দিতেই তো 30 লাখ প্লাস বাংলা টাকা অতিবাহিত হয়ে যায়।
আচ্ছা।
তো এইভাবে এত টাকা প্রত্যেকটা থেরাপি দিয়ে তারপরে থেরাপিটা চালিয়ে নেওয়া তো আমাদের জন্য মানে সাধ্যের বাহিরে পুরোটাই।
তো আমরা একটু আগে আসলে ওনার এই মেডিকেল বিলটা দেখতেছিলাম। এই বিলটা দিয়ে প্রায় ওনার প্রায় 16,000 RMB, just শুধু 2 দিন ওনার বিভিন্ন ট্রিটমেন্ট, চেক আপ, এইসব জিনিসগুলো উনি থেরাপিটা নিতে পারেনি। আচ্ছা, এরকম একটা বিরল রোগে আক্রান্ত আমাদের এনাম ভাই। আপনারা আলেম মানুষ, ওনাকে যতটুকু পারেন বিভিন্ন জায়গা থেকে যদি সহযোগিতা করেন, আপনাদের সহায়তার হাতটা যদি বাড়িয়ে দেন, তাহলে হয়তো ভাইয়ের জন্য এই জিনিসটার সাথে যুদ্ধ করাটা আরো সহজ হয়ে উঠবে। তো আমরা এখানে চাইনাতে থেকে আমরা যতটুকু পারছি ওনাকে সহযোগিতা কথাবার্তার মাধ্যমে কিংবা ডাক্তারের সাথে পরামর্শের মাধ্যমে যতটুকু পারছি ট্রাই করছি। কিন্তু আসলে এখানে পরামর্শ চাইতে বড় ম্যাটার যেটা হয়ে দাঁড়িয়েছে, এটা টাকা পয়সা। আপনারা সবাই যে যার যার অবস্থান থেকে চেষ্টা করবেন যে ভাইকে যতটুকু পারেন সহযোগিতা করার জন্য। ইনশাল্লাহ এনাম ভাই আমাদের মাঝে আবার ফিরে আসবেন, আমরা এটাই প্রত্যাশা রাখি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।